প্লিজ ভাই, আমার কথাগুলো আপনারা একটু শুনেন। আমি কথা বলতে পারি না, আমার কথা বলতে খুবই কষ্ট হয়। আমি বেশি কথা বলতে পারি না। আপনারা আমাকে একটু টাইম দিতেন, আমার কথাগুলো ও শুনবেন। শোনার পরে আপনারা সিদ্ধান্ত ও নেবেন। আমি মূলত ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কি কি কারণে খুলেছি আমি সেটা এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনারা একটু শুনবেন। আমি মূলত তিনটা কারণে আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলেছি। প্লিজ আপনারা আমার কথাগুলো একটু শুনবেন। এক নাম্বার কারণটা হলো, আমি নিজেকে সুস্থ করতে চাই। দুই নাম্বার কথা হলো, আমি আমার মতো অন্য প্রতিবন্ধী ব্যক্তিদের দেখাতে চাই। তোমরা কোনো দিন জীবনে চলার পথে হাল ছাড়বে না। তোমরা লড়াই করবে। আর তিন নম্বর কারণটা হলো, আমি বিভিন্ন জিনিস আবিষ্কার করতে চাই। তাই আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলেছি। এখান থেকে যদি আমি কিছু পরিমাণ টাকা ইনকাম করতে পারতাম, তাহলে আমি আমার আবিষ্কারগুলোকে বাস্তবে রূপ দিতে পারতাম। প্লিজ আপনারা দয়া করে আমার ভিডিওটাকে শেয়ার করবেন।
প্রথম কারণটা আমি বিস্তারিত বলছি। বাইরে ভাই, একজন প্রতিবন্ধী ব্যক্তির এর জীবন যে কতটা কষ্টের হয় এটা আমি ছাড়া অন্য কেউ সেটা বলতে পারবে না। মানুষ ও আমাকে নিয়ে এত বড় পরিমাণ হাসি ঠাট্টা করে এটা বলার বাহিরে। তো তবুও আমি এই হাসি ঠাট্টার প্রতি কান দেই না। কে কে কি বলেছে, কে কি হাসি ঠাট্টা করেছে, এটা দেখার মতো সময় আমার নেই। আমার আর উদ্দেশ্য একটাই, আমি নিজেকে সুস্থ করতে চাই। আমি আমার আবিষ্কারগুলোকে বাস্তবে রূপ দিতে চাই। আমি বিভিন্ন মানুষের কাছে আমি আমার আবিষ্কারগুলোর কথা বলেছিলাম, আমাকে কিন্তু তারা আমাকে পাত্তাই দেয় না। অর্থাৎ তারা আমাকে হাসি ঠাট্টা ছাড়া অন্য কি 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 কিছু দিতে পারে না। তাই আমি ভেবে নিয়েছি নিজের সাফল্য ও নিজেকেই অর্জন করতে হয়। ও এই পৃথিবীতে কেউ কাউরে সাহায্য বিনা কারোর কেউ কাউকে সাহায্য করতে চায় না। আমি নিজের সাফল্য লোকে নিজেকে অর্জন করতে হয়। আমিও ভেবে নিয়েছি আমি যে চাই আপনারা যত টিটকারি পারতে পারেন না, আমাকে টিটকারি পারবেন না। আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি শুধু সময়ের অপেক্ষা করছি। আমি যদি একটু সুযোগ পেতাম তাহলে এরকম এরকম যন্ত্রপাতি আবিষ্কার করলাম আপনারা কেউ কল্পনাও করতে পারবেন না। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওটাকে এসে শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। আর আমি এখন বর্তমানে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি। আগে আমার হাতগুলো চিকন চিকন ছিল, এরকম আমার হাতগুলো এভাবে থাকতো। আমার পা গুলো বাঁকা ছিল। আমার পাগুলো এরকম বাঁকা ছিল। আমি ঠিকভাবে তো চলাফেরা করতে পারতাম না। আর তারপর থেকে আমি ব্যায়াম করা শুরু করেছিলাম। আমি যখন ব্যায়াম শুরু করেছিলাম তখনও মানুষ আমাকে নিয়ে একটা ঠাট্টা করতো, বলতো সে ব্যায়াম করে বডি বিল্ডার হয়ে যাবে। কিন্তু আমি কোনো বডি বিল্ডার হতে চাই না। আমি চাই আমার শরীরটা যেন সুস্থ স্বাভাবিক এক মানুষের মতো হয়, আমি যেন সুস্থ সবল মানুষের মতো চলাফেরা করতে পারি।
প্লিজ আপনাদের এখানে যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তির থেকে থাকে, তাহলে আপনারা প্লিজ আপনারা ওদেরকে নিয়ে টিটকারি পারবেন না। কারণ আমি জানি কেউ যদি আমাকে নিয়ে টিটকারি পারে এর মতো কষ্ট আর হয় না। তখন মনে হয় কি জানেন, মানে এরকম জীবন থাকার চেয়ে না থাকাটাই ভালো। ওকে কিন্তু আমি কেন হাল ছাড়ি না জানেন? আমি বিভিন্ন জিনিস আবিষ্কার করতে চাই। আমার লক্ষ্য একটাই, আমি বিভিন্ন জিনিস আবিষ্কার করতে চাই। ভাই, আমি এরকম এরকম জিনিস আবিষ্কার করব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর জানেন আমি কি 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 জিনিস দিয়ে ব্যায়াম করি, আপনারা ভেবেও নাও অবাক হবেন। দেখেন আমার আর ব্যায়ামের যন্ত্রগুলো, আমার কাছে টাকা নেই তো, তবে আমার কাছে চেষ্টা আছে। আমি চেষ্টাকে আমার নিজের শক্তি হিসাবে ব্যবহার করি। আমি এগুলা দিয়ে ব্যায়াম করে আমার শরীরকে আমি অনেকটাই সুস্থ করে ফেলেছি। প্লিজ আপনাদের ওখানে যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তিতে থেকে থাকে, তাহলে আপনারা তাদের চিকিৎসার পাশাপাশি ব্যায়াম করার চেষ্টা করবেন। কারণ আমি দেখেছি, এই আমিও চিকিৎসা নিয়েছি, কিন্তু আমি চিকিৎসা নিয়ে কোনো উপকার পাইনি।
আমি ব্যায়াম করে যে যতটুকু উপকার পেয়েছিলাম, আমি চিকিৎসা করে তার বিন্দু পরিমাণ উপকার পাই নাই। তো আপনারাও ব্যায়াম করবেন। আর যদি আমার ভিডিওটা শুনে আপনাদের হৃদয়ে এতটুকু লাগে, তাহলে প্লিজ আপনারা আমাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে আমার এই স্বপ্নগুলো। ওগুলো আমার উদ্দেশ্য একটাই, আমি বিভিন্ন জিনিস আবিষ্কার করতে চাই। আমাকে যে যাই বলুক, আমি আর থামবো না। যদি থেমে যাই, তাহলে আমার স্বপ্ন সারা জীবন স্বপ্ন হইতে থেকে যাবে। আমি আমার স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে পারবো না। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিওটাকে একটু একটু শেয়ার করবেন, যেন সবাই দেখতে পায়। আর যদি শেয়ার না করতে পারেন, তাহলে অন্তত পক্ষে একটা লাইক করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, এই বলে আমি আমার আজকের মতো ভিডিওটা শেষ করলাম।